আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হচ্ছি আপনাদের মাঝখানে। তো এই মুহূর্তে নাশকতা বলে সন্দেহ করতেছেন একটা খবর, সেটা হচ্ছে যে প্রথম আলোতে এরকম একটা নিউজ আসছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। চট্টগ্রামে ট্যাঙ্কারে আগুনে নিহত এক, উদ্ধার সাতচল্লিশ, নাশকতা বলে সন্দেহ। তো এটা পাঁচই অক্টোবর দুপুর দুটো আটচল্লিশে এই খবরটা আসছে অনলাইন ভার্সনে প্রথম আলোতে। তো আমরা একটু ছোট করে পড়ি আর কি। হ্যাঁ, তো এখানে বলতেছে যে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশনের বিএসসি এমটি বাংলার সৌরভ নামের ট্যাঙ্কারে গতকাল শুক্রবার মধ্যরাতের আগুনে একজন মৃত্যু হয়েছে। জীবিত উদ্ধার করা হয়েছে সাতচল্লিশ নাবিক, কর্মকর্তা ও কর্মচারীকে। এমটি বাংলার সৌরভে দুর্ঘটনায় নিহতের নাম সাদিক মিয়া। তার বাড়ি নোয়াখালীতে, হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক কমোডোর মাহমুদুল মালেক ট্যাঙ্কার দুর্ঘটনা নিয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। আজ শনিবার সকালে বিএসসির কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সতর্কতামূলক ব্যবস্থার নেওয়ার পরেও অগ্নিকাণ্ডের ঘটনাকে নাশকতা হিসেবে সন্দেহ করছেন বিএসসির ব্যবস্থাপনা পরিচালক। তিনি বলেন, দুর্ঘটনার আগে একটি নৌযান ট্যাঙ্কারটির পাশ দিয়ে ছুটে যায়, দেখছেন, এরপরই চারটি জায়গায় স্ফুলিঙ্গ হয়। অগ্নিকাণ্ডের সূত্রপাত যেভাবে হয়েছে তাতে নাশকতার বিষয়টি উড়িয়ে দেওয়া যায় না। ঘটনা তদন্ত করতে আট সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তো আমি আসলে একটা ছোট করে আর এটা পড়তে চাচ্ছি না, বাট এখানে দুর্ঘটনার সময় ট্যাঙ্কারটিতে এগারো এগারো হাজার টন জ্বালানি তেল ছিল। হিউজ, মানে এক হাজার মানে লিটারে এক টন হয় আর কি। তো এক হাজার মানে এগারো হাজার টন জ্বালানি, হিউজ। তো দেখেন বারোটার দিকে এটা এরকম এই ঘটনাটা ঘটছে। তো আমি এটা আমার একটা ফেসবুক আইডি আছে, তো ওখানে এই এরকম একটা পোস্ট আসছিল সম্ভবত ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। তো আমি বললাম যে এটা আওয়ামী লীগের এবং ভারতের, এটা বুঝে না বুঝে এটা কমেন্ট দিয়ে ফেলছি আর কি, এটা ভারতের র এবং আওয়ামী লীগের কাজ। তো ওখানে ওই হা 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 মানে ইমোজি দিয়ে লোকজনের বেশ আগ্রহ, এবং ওখানে দাদা বাবুরাও বেশ আমাকে তেড়ে আসছেন আর কি, তেড়ে আসছেন যে মানসিক চিকিৎসা করাই করাইতে এটা সেটা মানসিক চিকিৎসা করানোর জন্য বলতেছেন, এবং ওখানে রাগান্বিত হয়েছেন। তো ওখানে ফিমেল আইডিও দেখলাম, তার আইডির নামটা এরকম যে ইসলামী নাম একটা, তো সেও ক্ষিপ্ত হয়েছে। মানে ক্ষিপ্ত হওয়ার কারণটা কি, সেটা হচ্ছে যে কমেন্টেই, আমি আর কমেন্টগুলো পড়তেছি না এখানে, তো কমেন্টেই বলতেছে যে খুব ক্ষিপ্ত।
তো ব্যাপারটা এরকম যে এখানে মানে হিন্দিতে লেখা আইডির নাম, সেও ক্ষিপ্ত। তো তার মানে ওখানে আমি দেখলাম যে একটা সাইবার উইং কাজ করতেছে আর কি, এবং ওখানে কলকাতা পশ্চিমবঙ্গের লোকজন এখানে কমেন্ট করতেছে এবং এটা তারা গালাগালি করতেছে সোজা কথায়। কেন? কারণ হচ্ছে যে ভারতের রয়ের কথা বলেছি, আওয়ামী লীগের লোকজনরা এটা করেছে, এটা বলেছে আর কি। তো আমার কাছে কেন জানি মনে হয়েছে কি যে একটা খুব স্ট্রং একটা সাইবার উইং এখানে কাজ করতেছে। মানে এটা ওখানে যারা গেছে তারা ভারতের লোকজনকে আবার ডিপ্লয় করলো কিনা। এতদিন আমরা দেখছি যে বাংলাদেশের ছাত্রলীগের একটা সাইবার উইং আছে, তো তারা ঝাঁপায় পড়তো আর কি, হ্যাঁ, একটা কমেন্ট দিলে পারে একেবারে। এবং মানে তাদের উদ্দেশ্য কি যে আওয়ামী লীগ যদি না আসে বিএনপিকে আসতে দিব না, প্রয়োজনে ডক্টর ইউনূসের সরকার পাঁচ বছর দশ বছর থাকুক, সেনা সরকার থাকুক, কোনো সমস্যা নাই, ইভেন জামাত ইসলামী থাকুক, তাদের কোনো সমস্যা নাই, কিন্তু বিএনপিকে আসতে দিব না। তো এরা যারা পক্ষ নেয়, হ্যাঁ, এই ধরেন সেনাপ্রধানের কোন একটা বিষয় নিয়ে আলাপ হচ্ছে, তারা বলতেছে যে না সেনাপ্রধান এটা ওইটা ওইটা অনেক ভালো, সেনাবাহিনী সরকার খুব ভালো, ডক্টর ইউনূসের সরকার পাঁচ বছর চাই, দুই বছর দশ বছর চাই, এরকম আছে না। তো তারা হচ্ছে যে একেবারে জেনুইন আওয়ামী লীগের। আওয়ামী লীগ চায় না যে একটা নির্বাচন হোক এবং সঠিক নির্বাচনে বিএনপি সরকার আসুক। ইভেন তাদের যেহেতু বিএনপিকে ঠেকাইতে হবে, তাদের এর পরিবর্তে জামাতে ইসলামী আসলে তাদের আরও খুশি, তারা আরও ফলো করে বলতে পারবে যে বাংলাদেশে একেবারে আফগানিস্তান হয়ে গেল এই সেই, এটা বললে পারে তারা বাংলাদেশের বিনিয়োগ কমা দিতে পারে, মানে আনরেস্ট তৈরি করতে পারে, এবং এই লোকগুলাকে ভুলভাল বলে তাদের একটা মানে ভারতের বিপক্ষে একটা খুব সাংঘাতিক রকমের একটা স্লোগান দিতে পারে। এখানে হলো না, বন্যাতে যদি আমার ভাই মারা যায় তাহলে সেভেন সিস্টার থাকবে না, এরকম আমরা স্লোগান দিয়েছি না। তারা এই লোকগুলাকে খুব তাড়াতাড়ি তাদের মানে কথাটা মুখ দিয়ে উচ্চারণ করা দিতে পারে। তারা জানে যে তাদের দুর্বল জায়গাগুলি কোথায়। তো এই কারণে বিএনপি থাকলে পারে তাদের জন্য একটু সমস্যা, অন্য দল থাকলে তাদের কোনো সমস্যা নাই। ইভেন ডক্টর ইউনূসের সরকার, মানে এটাও তো একটা ওই যে ওয়ান ইলেভেনের মতো অবস্থা আর কি, এখন অনেক ভুলভাল করতেছে, তো তারা গালাগালি করবে, এটা ওইটা করবে, কিন্তু মনে প্রাণে। তো দেখেন ওখানে কিন্তু আমি গালি খাইছি, এবং আমার কাছে আমার ফাইন্ডিংস হলো যে ভারতের পশ্চিমবঙ্গের লোকেরা খুব সতর্কতার দৃষ্টি রাখতেছে বাংলাদেশের ভিতরে, এবং তাদের সাইবার উইং খুব অ্যাক্টিভ। আগে যেরকম বাংলাদেশের ছাত্রলীগের কমেন্টের অত্যাচারে থাকা যেত না। তো এখন সেটা হয়েছে যে পশ্চিমবঙ্গে ইভেন হিন্দির তে আইডি, সেও এখানে বাংলা আমি লিখছি এটা পড়তে পারতেছে এবং গালাগালি করতেছে। I am not sure যে বাংলাদেশের ছাত্রলীগেরা আবার হিন্দিতে আইডি বানায় আবার তারা এসব কথা বলতেছে কিনা। তো আমি যেইটা আপনাদেরকে অ্যাড্রেস করব, বিশেষ করে নাহিদ নাহিদ ইসলাম IT উপদেষ্টা, তো আপনার উচিত হবে এখন মেটা ফেসবুকের সাথে যোগাযোগ করা। আমরা এই অত্যাচার থেকে বাঁচতে চাই। এইটা মানে পশ্চিমবঙ্গের লোকজনরা সাইবার উইং খুললো না এখানে আমাদেরকে গালাগালি তেড়ে আসতেছে, তারা ডেফিনেটলি এটা একটা সাবোটাজ। এই যে পাশ দিয়ে একটা ভেসেল চলে গেছে এবং তারপরেই চারটা জায়গা থেকে আগুনের স্ফুলিঙ্গ হয়েছে, এটা তো এখানে বলাই হইলো আর কি। হ্যাঁ, তো সেই জায়গাতে আমরা এটাকে নাশকতা বলতেই পারি, কিন্তু আমার কথা হলো যে এটাকে ইনভেস্টিগেট যা করা করতেছে, কিন্তু আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন ইমিডিয়েটলি। এবং নাহিদ ইসলামকে আমি বলবো যে মেটার সাথে যোগাযোগ করে মেটাকে দিয়ে এই আইডিগুলি আপনারা এমন অবজার্ভ করেন, এখানে হাহা যারা করবে, হ্যাঁ, যারা আপনার এগেনস্টে যাবে, দেশের এগেনস্টে যাবে, তারা তো আপনার চিহ্নিত আওয়ামী লীগ, তাই না? এদের প্রত্যেকটা আইডিকে ডিঅ্যাক্টিভ করে দেন, প্রত্যেকটা আইডিকে ডিসেবল করে দেন। এবং মেটা পারে, মেটা এর আগেও করছে, আওয়ামী লীগের পেজ থেকে শুরু করে যারা এখানে ভয়ভীতি ছড়া মানে তৈরি করতেছে আর কি। গতকালকে এরকম পোস্ট দিয়েছে আওয়ামী লীগের পেজ থেকে যে আরেকটা যুদ্ধ, তো তারা তো একটা হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে যে তারা ভারতের সৈন্য টৈন্য নিয়ে আবার একটা যুদ্ধ করবে, এখানে একাত্তর বানাবে। এবং একাত্তর বানানোর এই কথাবার্তাগুলি মানে অনেক আগে থেকে ভারতের যে ইউটিউবার যারা আছে, আর্মির উপরে রিটায়ার যারা আর্মি আছে, বেশ কিছু ইউটিউবার আছে, তারা মানে বলে আসতেছে আর কি। তো এইটা এখন আর বাদ দিতে পারি না। তো নাহিদ ইসলামের উচিত হবে ফেসবুকের সাথে যোগাযোগ করেন, বা আপনারা নিজের একটা IT wing করেন, করে এই এদের সাইবার উইং যেটা আছে সেটাকে কাউন্টার করেন। It's not মানে our job আর কি, আমরা কোনোভাবেই এদেরকে কাউন্টার করতে চাই না, এবং এটা খুব ন্যাস্টি একটা কম্পিটিশন হবে। তো যারা বাংলাদেশের উপর হেটিজম ছড়াচ্ছে, যারা বাংলাদেশের সৌহার্দ্য নষ্ট করতে চাচ্ছে, ভারতের এসব নীল নকশা মন্দির হিন্দুদেরকে নিয়ে তারা খেলতে খেলতে যাচ্ছে, একেবারে স্ট্রেট ওয়েতে একটা সাইবার মানে ওয়ার করেন, যেটাতে ওখানে ওখানকার যারা আছে বাংলাদেশের মধ্যে থেকেও গোপালগঞ্জে যারা আছে তারা, আমরা শুনতে পাইছি শেখ হাসিনার সাথে কনফারেন্স মানে ফোনের যে ইয়াগুলি ফাঁস হয়েছিল, আমেরিকা থেকে এসে বলতেছে যে অনলাইনে অ্যাক্টিভ আছি। এটা কাউন্টার করবে কি? এটা নাহিদ ইসলাম করবে। তুমি IT উপদেষ্টা কি করতে হয়েছে? তোমাকে এটা করতে হবে। তুমি নিজের একটা সাইবার উইং করবা, করে তাদের এই পাঁচশো জনকে ডিপ্লয় করবা যে প্রত্যেকটা কি বলে আইডিকে তারা যেন রিপোর্ট করে ডিসেবল করে দেয়। আর যদি না পারো তাহলে মেয়েটার সাথে যোগাযোগ করো, করে এই আওয়ামী লীগের পেজ থেকে শুরু করে সমস্ত কিছু ভ্যানিশ করে দাও। বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নেই। ভারত থেকে যে কনস্পাইরেসি করতেছে সেগুলোকে তোমরা ডিফেন্ড করো, আমাদের এই দেশটাকে বাঁচাও। ইভেন আমি মনে করি যে ওই ভারত থেকে যেসব ইউটিউবার আছে, আর্মির যারা নাকি রিটায়ার অফিসার আছে, তারা মিনিটে দশটা করে ভিডিও বানায়, তো ওই চ্যানেলগুলোকেও ব্লক করতে হবে। আমরা আমি দেখছি যে আমার যখন ইন্ডিয়া বয়কটের ইয়ে ছিল, ক্যাম্পেইন চলতেছিল, তখন পিনাকি দা এটা ডাক দিয়েছিল, আমার আরও একটা চ্যানেল ছিল আর কি। তো আমি যখন কন্টিনিউয়াসলি ভারতের এগেনস্টে এইসব ভিডিও বানাচ্ছিলাম, তো তারা রেস্ট্রিক্ট করে দেয়। এবং এটা জানতাম আমি যে ভারতে মোদির এগেনস্টে কোনো কেউ কিছু বললে পারে ওই মিলিয়ন সাবস্ক্রাইবার আলা পেজও বন্ধ হয়ে গেছে আর কি। তো তারা এটা করছে, তারা এটা করতে পারে। তো এখন এইটা এইটা কি আমাদের নাহিদ বাবু এটা জানে? নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম আপনি কি জানেন এগুলি যে এই কি বলে সাইবার মানে কাউন্টার কিভাবে করতে হয়, অ্যাটাক কিভাবে করতে হয়? ভারতের এইসব যারা হেটিজম ছড়াচ্ছে সেই চ্যানেলগুলি আপনাদেরকে বন্ধ করতে হবে যদি আপনারা মানে মানে সক্ষম হন। এটা হচ্ছে আপনাদের কাজ, IT উপদেষ্টা, এটা আপনার কাজ। এগুলি টেলিকমিউনিকেশন, ব্রডকাস্ট এগুলি পরে, আগে দেশ বাঁচান। নাহিদ, এটা আপনাকে বলতেছি, আপনি দেশ বাঁচান। এবং এই মানে সন্ত্রাসী যেগুলি আছে আওয়ামী লীগের, এবং তারা পশ্চিমবঙ্গে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে মানে বারবার তারা বলতেছে, ইভেন এটা সরকারের তরফ থেকেও আসছে যে তারা ভারতে বসে রাজনীতি করতে চায়, তারা সেম ওই একাত্তরের ঘটনা ঘটাইতে চায়। ওরা ওখানে গিয়ে বসে গেরিলা ট্রেনিং ট্রেনিং করবে এবং পরে বাংলাদেশে এসে হামলা চালাবে। এবং এই সেই জিনিসটাই আমরা দেখলাম যে চট্টগ্রামে ট্যাঙ্কারে আগুনে নিহত এক, এবং এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এটা আওয়ামী লীগের লোকজন করাইছে এবং সাথে ভারতের রয়ের লোকজন আছে। তারা যৌথভাবে করতে পারে বা আলাদাভাবে করতে পারে, এবং তাদের মানে এইসব করে তাদের আনন্দ হচ্ছে। আমি যখন পোস্টটা দিয়েছিলাম তারা একেবারে হামলায় পড়ছে, তার মানে তারা এই জিনিসগুলোর মধ্যে চোখ রাখতেছে। আমি যখন এই পোস্টটা দিই সমসংখ্যক লাইক পড়ছে এবং সমসংখ্যক হা হা দিচ্ছে, মানে আমি বলতে চাইলাম যে এটা ভারতের র করেছে বা আওয়ামী লীগ করেছে, তো তারা খুব মহা খুশি। বিএনপি তো করবে না, জামাতে করবে না, ইসলামী ঐক্যজোট করবে না, ডান বামেরা করবে না। তো এইগুলি আমাদের দায়িত্ব না, ওদেরকে এরকম মানে অশ্রাব্য ভাষায় গালাগালি করাটাও আমাদের পক্ষে সম্ভব না। আপনারা দয়া করে বাংলাদেশে একটা সাইবার উইং অফিসিয়ালি করেন এবং আপনারা আমাদের দেশের এই জিনিসগুলা সুরক্ষা দেন। তাদের এই কথাবার্তা যদি অনলাইন থেকে বন্ধ করে দেওয়া যায় তাহলে বাংলাদেশ নিরাপদ থাকবে। এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।